আসসালামু আলাইকুম। 2026 সালে যারা তোমরা ssc পরীক্ষা দেবে, তোমাদের শর্ট সিলেবাসে পরীক্ষা হচ্ছে এবার। practical খাতাটাও তোমাদের শর্ট হয়ে গেছে, সেখানে কিছু তোমাদের এক্সপেরিমেন্ট করতে হবে যেগুলো খাতায় লিখলেই তোমাদের হয়ে যাবে। তো তার আগে আমাদের জানা দরকার কোন এক্সপেরিমেন্টগুলো তোমাদের আছে। চলো আমরা চলে যাই আমাদের বোর্ড কর্তৃক যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেটা একটু দেখে আসি। 2026 সালের ssc পরীক্ষার পূর্ববিন্যাসকৃত পাঠ্যসূচি। দেখো, এটা রসায়ন বিষয় কোড 137, এটা কিন্তু একদম বোর্ড কর্তৃক যে পিডিএফটা দেওয়া হয়েছিল সেটা। তো এখানে তোমাদের যে বিষয়গুলোর উপর তোমাদের পরীক্ষা হবে তার মধ্যে রয়েছে তৃতীয় অধ্যায় পদার্থের গঠন, তারপরে আছে চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, তারপর ষষ্ঠ অধ্যায়, তারপরে আছে তোমাদের সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায়ের পরে হচ্ছে একাদশ অধ্যায়। তো এই কয়েকটি তোমরা সেটা জানো, কিন্তু আমাদের দরকার কোনটি? আমাদের দরকার practical কয়টি আছে সেটা আমাদের জানা দরকার। দেখো ব্যবহারিকের কথা এখানে লেখা আছে, ব্যবহারিকের পাঠ্যসূচি। তো এখানে দেখো চতুর্থ অধ্যায় এবং পর্যায় সারণী যেটা আছে এখান থেকে একটি practical তোমাদের লিখতে হবে, ধাতব কার্বনেটের সাথে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড গ্যাস শনাক্তকরণ, এটা লিখতে হবে। তারপর সোডিয়াম ক্লোরাইডের কেলাস প্রস্তুতি, দ্রাব্যতা এবং বিদ্যুৎ পরিবাহিতা নির্ণয় করে সমযোজী ও আয়নিক যৌগ শনাক্তকরণ, নির্দিষ্ট আয়তনের 0.1 মোলার সোডিয়াম কার্বনেট দ্রবণ প্রস্তুতি, এবং সেই সাথে 5 নম্বরে রয়েছে তুতের কেলাস পানির শতকরা পরিমাণ নির্ণয়। তো এই পাঁচটি তুমি যদি খাতায় লেখো তোমার হয়ে যাচ্ছে, অর্থাৎ তোমার রসায়ন ব্যবহারিক খাতায় এই পাঁচটি এক্সপেরিমেন্ট তোমাদের তুলতে হবে। তো চলো চলে যাই কিভাবে আমরা লিখব, খাতায় চলে যাই। তোমাদের সর্বপ্রথম একটি খাতা নির্বাচন করতে হবে। দেখো বাজারে অনেক খাতা পাওয়া যায়, তার মধ্যে যে খাতার পেজগুলো দেখবা যে একটু ভালো মানের, সাধারণত চেষ্টা করবা ওই ধরনের খাতা কেনার জন্য। হ্যাঁ, এখানে যে খাতাটা দেখতে পাচ্ছ এই খাতাটা আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। তো এই খাতার শুরুর দিকে তুমি কি পাবে, একটা ইন্ডেক্স পাবে। ইন্ডেক্সে কাজ হচ্ছে তোমার ডেট লিখবে, অর্থাৎ যে এক্সপেরিমেন্টটা যে ডেটে করা হয়েছে। তোমাদের যদি নির্দিষ্ট ডেটে করা না থাকে সেক্ষেত্রে মোটামুটি যেদিন ছুটি নাই এরকম একটা ডেট বসিয়ে দিলে হয়ে যাবে। তো দেখো যে পাঁচটি এক্সপেরিমেন্ট আমরা দেখেছিলাম তার মধ্যে সবগুলো এখানে আছে কিনা। এক নম্বর দেখো এখানে আছে ধাতব কার্বনের যৌগের সাথে লঘু অ্যাসিডের বিক্রিয়া উৎপন্ন গ্যাস শনাক্তকরণ, এটা কিন্তু ছিল। ওইখানে ছিল কার্বন ডাইঅক্সাইড গ্যাস শনাক্তকরণ, এখানে আমরা কার্বন ডাইঅক্সাইড গ্যাসটাই দেখতে পাবো। তারপর দেখো সোডিয়াম ক্লোরাইডের লবণের কেলাস গঠন, এটাও কিন্তু ছিল। তারপরে দ্রাব্যতা পরীক্ষার মাধ্যমে আয়নিক ও সমযোজী যৌগ শনাক্তকরণ, এটা ছিল। নির্দিষ্ট ঘনমাত্রার মোলার দ্রবণ প্রস্তুতি, এখানে ছিল নির্দিষ্ট ঘনমাত্রায় সোডিয়াম কার্বনেটের মোলার দ্রবণ প্রস্তুতি। এই এক্সপেরিমেন্টটাই কিন্তু সোডিয়াম কার্বনেটেরই বের করতে বলা হয়েছে, সো এখানে কোনো সমস্যা নাই। তো চলো আমরা চলে যাই আমাদের ও তারপর আরেকটা আছে কি, তুতের মধ্যে কেলাস পানির উপস্থিতি ও তার পরিমাণ প্রমাণ। ওকে, এই পাঁচটি ছিল। আমরা চলে যাই প্রথম এক্সপেরিমেন্টে। দেখো নেম অফ the experiment, ধাতব কার্বনেটের যৌগের সাথে লঘু অ্যাসিডের বিক্রিয়া উৎপন্ন গ্যাস শনাক্তকরণ। তো একটা এক্সপেরিমেন্টের বেশ কয়েকটা নিয়ম আছে, তার মধ্যে দেখো এখানে প্রথমে আছে মূলনীতি, অর্থাৎ একটা এক্সপেরিমেন্টের প্রথমে যে কাজটি করতে হয় সেটা হলো মূলনীতিটা লিখতে হয়। তো মূলনীতিটা কি, পুরো এক্সপেরিমেন্টের যে হেডিং, অর্থাৎ তো এক্সপেরিমেন্টে কি বলা হয়েছে সেটার উপর কিছু চর্চা, সেটাকেই মূলনীতি বলা হয়। এরপর প্রয়োজনীয় উপকরণ, তুমি এক্সপেরিমেন্টটা করতে কি উপকরণ ব্যবহার করেছো সেটা। তারপরে প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য, তুমি কি কি রাসায়নিক দ্রব্য এখানে ব্যবহার করেছো সেটা লিখতে হবে। এরপরেই আছে দেখো কার্য পদ্ধতি। কার্য পদ্ধতিটা কি? কার্য পদ্ধতিটা হচ্ছে তুমি কাজটা কিভাবে করেছো তার ধাপে ধাপে এখানে লিখতে হবে। তো এইভাবে তোমাদের ধাপে ধাপে এভাবে লিখলে কিন্তু তোমার হয়ে যাচ্ছে। তো তোমরা ভিডিওটা পজ করে এগুলো লিখে নিতে পারো। ওকে, তারপর দেখো আমাদের চিত্র একটা আছে। এই যে চিত্রটা আছে, চিত্রটা যত ভালো করে তুমি আঁকাতে পারবে সেক্ষেত্রে তোমার জন্য একটা বেটার কিছু হবে। এই চিত্রটা চেষ্টা করবা অনেক ভালো করে আঁকানোর জন্য। তো এখানে দেখো চিত্রের যে বিষয়টা, চিত্র আমরা পেন্সিল দিয়ে না কলম দিয়ে আঁকাবো, তো আমরা চেষ্টা করব এটা পেন্সিল দিয়ে আঁকাতে। চিত্রটা সাধারণত পেন্সিল দিয়ে আঁকাতে হয় এবং চিত্রের নিচে কিন্তু একটা হেডিং দিবা। দেখো ক্যালসিয়াম কার্বনেট যৌগের সাথে লঘু HCl এর বিক্রিয়ায় উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড গ্যাসকে সংগ্রহ করা প্রক্রিয়া এখানে দেয়া আছে। ওকে, তারপরে দেখো এখানে আমাদের কার্বন ডাইঅক্সাইড গ্যাসের ধর্ম পরীক্ষা, এখানে কিভাবে পরীক্ষা করছে সেটা দেয়া আছে। তারপর সিদ্ধান্ত হয়েছে এবং সর্বশেষ থাকে সতর্কতা, অর্থাৎ তুমি এই এক্সপেরিমেন্টে কি কি সতর্কতা অবলম্বন করেছো সেটা তুমি এখানে লিখবা। সতর্কতা প্রত্যেকটা এক্সপেরিমেন্টে কিন্তু সতর্কতাটা দিতে হয়, সতর্কতাটা না দিলে কিন্তু এক্সপেরিমেন্টটা একদম পূর্ণ হয় না। কারণ এই প্রত্যেকটা এক্সপেরিমেন্টের কিছু মার্কস আলাদা আলাদা মার্কস থাকে, তো সেই আলাদা আলাদা মার্কসের মধ্যে এগুলো এক একটা এক এক ধরনের মার্কস। আচ্ছা, এরপর দেখো নেক্সট আমাদের পাঁচটার মধ্যে একটা হয়ে গেছে, বাকি রইল চারটা। চারটার মধ্যে দেখো সোডিয়াম ক্লোরাইড লবণে কেলাস গঠন এর একটা আছে। যথারীতি কি হবে, এখানে মূলনীতি আছে, মূলনীতি পর প্রয়োজনীয় উপকরণ, রাসায়নিক দ্রব্য, কার্যপদ্ধতি এগুলো আছে। আমরা চলে যাই নিচের দিকে চলে যাই। দেখো এরপর চিত্র, চিত্রটা সাধারণত যেখানে তুমি নেম অফ the experiment লিখবে বাম দিকে দিতে হয়, এটা সবচাইতে ভালো হয়। নেম অফ the এক্সপেরিমেন্টের একদম বাম দিকে সাধারণত চিত্রটা দিলে সবচাইতে ভালো হয়, ওখানে দেওয়ার চেষ্টা করবা। আচ্ছা, তো এখানে কি চিত্র, চিত্রের নিচে কিন্তু এই জিনিসটা কিন্তু অনেক স্টুডেন্ট মিসিং করে, এটা কিন্তু সৌন্দর্য নষ্ট করে খাতার, সেটা করা যাবে না। হ্যাঁ, এটা আমরা দিয়ে দেবো। ওকে, এরপর আমরা চলে যাই এখানে আমাদের কিভাবে লিখতে হবে সেটা এখানে দেয়া আছে। তো সর্বশেষ দেখো সতর্কতা আছে, প্রত্যেকটা এক্সপেরিমেন্টের সতর্কতা, ফলাফল সতর্কতা, এই যে কিছু আছে টেবিলের জন্য যে যেগুলো লিখতে হয় এগুলো আলাদা আলাদা থাকে, এগুলো আমরা ভালো মতো দেখব। ওকে, আমাদের দুইটা এক্সপেরিমেন্ট শেষ। আমাদের থার্ড নাম্বার এক্সপেরিমেন্ট হচ্ছে দ্রাব্যতা পরীক্ষার মাধ্যমে আয়নিক ও সমযোজী যৌগ শনাক্তকরণ। তো যথারীতি আমাদের মূল তত্ত্ব আছে এখানে, তারপর প্রয়োজনীয় উপকরণ আছে, প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য আছে, কার্য পদ্ধতি রয়েছে, পর্যবেক্ষণ রয়েছে, এগুলো আমরা দিব। আচ্ছা, এখানে আমাদের চিত্র রয়েছে, দেখো চিত্র, এই চিত্রটা আমরা যত ভালো করে পারি সুন্দর করে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, এখানে চিত্রের উপর কিন্তু স্যারদের নজর থাকে ভালো। আচ্ছা, এরপর আমরা এখানে যেটা লিখব সেটা দেখো, আমরা এটা ভালো করে লেখার চেষ্টা করব। ওকে, আমরা নিচের দিকে চলে যাই। তো আমাদের এক্সপেরিমেন্টটা এখানে চলে আসছে, সিদ্ধান্ত, তারপর বিদ্যুৎ পরিবাহিতা পরীক্ষা, এটা আমরা দিব। ওকে, আমরা নিচের দিকে চলে যাই। পর্যবেক্ষণ, ফলাফল এবং ফলাফল বিশ্লেষণ এখানে করা হয়েছে, কয়েকটা পার্ট একটু বেশি দেওয়া আছে। ওকে, তারপর আমরা চলে যাই নিচের দিকে, আমাদের ওটা শেষ। এবং এরপরে দেখো নির্দিষ্ট ঘনমাত্রার মোলার দ্রবণ প্রস্তুতি। নির্দিষ্ট ঘনমাত্রার মোলার দ্রবণ, এটা আমাদের যে শর্ট সিলেবাস সেখানে মনে আছে কিনা, সেটা ছিল সোডিয়াম কার্বনেটের মোলার দ্রবণ প্রস্তুতি, ঠিক আছে? তো এটা হচ্ছে সোডিয়াম কার্বনেটের আমরা মোলার দ্রবণ প্রস্তুত করব। যথারীতি এখানে মূল তত্ত্ব থাকবে, মূল তত্ত্বে আমরা এখানে লিখব এটা। তারপর আমাদের প্রয়োজনীয় যন্ত্রপাতি আছে, তারপর কার্য পদ্ধতি আছে, এগুলো আমরা দিব। এবং এরপর কি আছে, আমাদের যে চিত্রটা রয়েছে, চিত্রের গুরুত্ব কিন্তু অনেক বেশি, অনেক ভালো মতো চিত্রটা যত সুন্দর করে আঁকতে পারবে তোমার নম্বর বেশি পাওয়ার সম্ভাবনা তত বাড়বে। ওকে, আমরা এরপর চলে যাই নিচে। নিচে যেটা আছে কার্যপদ্ধতি আছে, এগুলো আমরা দিব এবং সর্বশেষ সতর্কতা, এটা খুব ভালো করে দেওয়ার চেষ্টা করব। ওকে, আমরা চলে যাই সর্বশেষ আমাদের এক্সপেরিমেন্ট, সম্ভবত এটা তুতের মধ্যে কেলাস পানির উপস্থিতি ও তার পরিমাণ প্রমাণ। তো যথারীতি মূলনীতি থাকবে, মূলনীতিতে আমরা ভালো করে দিব। তারপরে আমাদের কি আছে, এটা প্রয়োজনীয় উপকরণ, কার্যপদ্ধতি আছে। তারপরে আমরা নিচের দিকে চলে যাই, এই যে আমাদের চিত্র, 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 হ্যাঁ চিত্র। ও কিন্তু চিত্র খুব ভালো করে আঁকাইছে। ও কিন্তু অনেক ভালো স্টুডেন্ট, অর্থাৎ ও হচ্ছে আমাদের প্রতিষ্ঠানে বিএম এর ফার্স্ট বয় ছিল। তো ও খুবই ভালো করে এগুলো আঁকাইছে এবং ওর খাতাতে ভুলের পরিমাণ খুবই কম, যে কারণে আমি ওর খাতাটাই নিয়েছি। দেখো তুতে থেকে কেলাস পানি অপসারণের প্রক্রিয়া এটা। ওকে, তারপরে চলে যাও আপেক্ষিক আণবিক ভর এখানে আছে। তারপরে এখানে যৌগের কেলাস পানি সংযুক্তি নির্ণয়, এই জিনিসগুলো আছে। তারপরে এখানে প্রমাণ আছে, প্রমাণ পার্টটা আছে। তারপরে নিচের দিকে কি আছে, হিসাব আছে, কিভাবে এটা বের করছে। হিসাবটা তুমি খাতার অপোজিট পেজে লিখতে পারো। হিসাব যেহেতু এখানে লাইন বাই লাইন স্কেল টানা ওইখানে খুব একটা ভালো দেখায় না, সেক্ষেত্রে এটা তোমরা এটাও কাজ করতে পারো, কোনো সমস্যা নেই। ওকে, তারপরে দেখো নিচের দিকে চলে আসো, কেলাস পানির পরিমাণ প্রমাণ, তারপর ফলাফল এবং সর্বশেষ সতর্কতা। সতর্কতার মাধ্যমে কিন্তু আমাদের এক্সপেরিমেন্টটা শেষ হয়ে যায়। তো দেখো আমাদের কিন্তু যে 5টা এক্সপেরিমেন্ট ছিল সে 5টা এক্সপেরিমেন্ট শেষ হয়ে গেল। তো তোমাদের প্রত্যেকটা practical এর জন্যই আলাদা আলাদাভাবে ভিডিও করা আছে। যারা আরও সাবজেক্ট চাও তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স অথবা প্রথম কমেন্টে চলে যেতে পারো, সেখানে তোমাদের পুরো practical এর লিঙ্ক দেওয়া থাকবে। সেখান থেকে তোমরা তোমাদের শর্ট সিলেবাসের practical খাতাগুলো এখান থেকে লিখে নিতে পারবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।